হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমরা সবাই ভালো আছি, আশা করছি তোমরাও সবাই ভালো আছো। এই দেখো, আজকে দুপুরবেলায় আমি একটু বেরিয়ে গেলাম কেনাকাটা করার জন্য। বেশি কিছু কিনবো না, আমার জুতো নেই ভালো একটা, তো ভাবলাম একটু জুতো কিনতে যাই। তো দেখো কোন জুতোটা আমার পছন্দ হয়, কেমন লাগছে বলো তো এই রেড কালার জুতোটা? এটা ভালো লাগছে নাকি গোল্ডেনটা ভালো লাগছে? আমার কাছে তো মনে হচ্ছে দুটোই ভালো লাগছে। তো বরকে জিজ্ঞেস করলাম, ও বললো অতটা খাস লাগছে না, একটু অন্য কিছু দেখো। তো ওখান থেকে জুতো কেনাকাটার পরে আমি চলে আসলাম। ওই দেখো রাস্তায় আবার আমার বোনের সাথে দেখা হলো। এই বাড়ি চলে আসলাম। এবার জুতো আনবক্সিং হবে। দেখো আমি কোন জুতো নিয়ে এসেছি বা কী কিনলাম। যেগুলো আমি দেখালাম তোমাদেরকে দোকানের মধ্যে রেড কালার ছিল একটা, আর একটা গোল্ডেন কালার। ওটা নেইনি, মানে আমার পায়ের সাইজে আসছিল না। আমি অন্য দোকানে গিয়ে এইটা পছন্দ করলাম, এটা কিনলাম। এটা জিন্স বা চুড়িদারের সাথেও আমি পরতে পারবো। আর একটা ব্ল্যাক কালার কিনেছি, সেটা শাড়ির সাথে যাবে। এবার বলো তোমরা কোন জুতোটা বেশি পছন্দ, মানে বেশি ভালো লেগেছে, ব্ল্যাকটা নাকি গোল্ডেনটা? আর আমার সোনার জন্য তো দাঁড়াও, ফোনটাও আমি ধরতে পারছি না ঠিকঠাক, যা দুষ্টু আমার বেবিটা। ওই দেখো, দেখো আমি পরছি। এটা গোল্ডেন বললেও চলে না, এটা গোল্ডেন না, এটা হালকা পিঙ্ক, বেবি পিঙ্ক কালার যেটা বলে। ভালো লাগছে পায়ে, আমার তো এটা ভালো লেগেছে। এটা বেশ নরম নরম, ভালো। ব্ল্যাকটাও আমার পছন্দের, দুটোই আমার পছন্দের। তারপর দেখো আমার বেবিটা ঘুমিয়ে পড়েছিল, আর এইদিকে বেবির বাবা বেলুন ফোলাচ্ছে বেবিকে সারপ্রাইজ দেবে বলে। আসলে কি হয়েছে, পাশের বাড়িতে একটা মেয়ের বার্থডে হচ্ছে, তো সেখানে গিয়ে আমার সোনা বেলুন দেখে এত খুশি, তাই ওর বাবাকে আমি ফোনে বলেছি যে তুমি আসার পথে বেলুন আনবে, তাই ওর বাবা বেলুন এনেছে। দেখো ছেলে যাতে ঘুম থেকে উঠেই বেলুন দেখতে পায়, তাই বেলুনটা সামনেই রেখে দিয়েছে। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোই আমাদের স্মৃতি। দেখো ওর বাবা যে কী দেখে সোনা যখন ঘুমায়, ও বলে যে আমার ভালো লাগে। আমি আবার বলি যে এভাবে মা বাবাদেরকে দেখতে নেই, তো আমাকে ও একটাই রিপ্লাই করে যে আমি ওর বাবা হই, আমার নজর ওর লাগবে না। দেখো বেলুনগুলোকে আমি গোল করে বেঁধে দিয়ে সোনাকে ওর মধ্যে বসিয়েছিলাম। তারপরে এই দেখো আমার রাতের ডিউটি। আমার সোনাকে ঘুম দেয়া চারটেখানি কথা না, বহুত কষ্ট করতে হয়।
ফাইনালি বেবিকে আমি ঘুম দেব, ঘুম দিয়ে আস্তে আস্তে খাটের পরে উঠে ওকে শুইয়ে দেব। বাস আজকের ব্লগ এটুকুই। ভালো লাগলে আমার পাশে থাকবে, লাইক করবে, কমেন্ট করবে, এমনকি শেয়ার পর্যন্ত করতে পারো, আমাকে একটু সাপোর্ট করো, বাস এটুকুই চাই, আর কি চাই। তোমরা ভালো থেকো, বাই, গুড নাইট, টাটা। আজকের ব্লগ এটুকুই। না না, চলে যেও না, এখনও ব্লগ বাকি আছে, দাঁড়াও। আমার সোনা তো সবে শুলো, ওঠার বাকি আছে। এই দেখো উঠে গেছে বেবি। বেবি উঠলো, তাকে আমি গেঞ্জি পরালাম, যেহেতু একটু কাশ ছিল, মানে ও কাশ ছিল তার জন্য। এই দেখো তার চোখে একটুও ঘুম নেই, ও না হাই উঠছে। এবার হয়তো একটু আবার একটু ঘুমু ঘুমু দেই, দেখি কখন ঘুমায়। চলো টাটা, বাবাই, সবাই ভালো থেকো।